আমি মাঝে মাঝে ভাবি আসলে আমাদের দেশের মূল সমস্যাটা কি? একশোটা পণ্যের ভ্যাট বাড়াইছে, এই জিনিসটা নিয়ে প্রবল আপত্তি সবাই করতেছে। স্বাভাবিকভাবে আমিও এটার বিরুদ্ধে। ভ্যাট কোনো অবস্থাতেই একটা সলিউশন হতে পারে না। কিন্তু মূল কথা হচ্ছে সমস্যাটা কি? আমাদের দেশের এই যে সিস্টেমের যে অর্ডারটা আসে সেটা কারা করে এবং কোথা থেকে আসে? আপনার এলাকায় যখন একটা ভালো মানুষ যায় ভোটের জন্য, যে সে এলাকার কিছু কাজ করবে, তাকে একটু আপনারা সাপোর্ট দেন, কিন্তু তার হয়তো নগদ টাকাটা কম থাকে, আপনারা কি সেই মানুষটার পাশে দাঁড়ান, ভোট দেন? দেন না তো। কাকে দেন? আপনি জানেন ও চোর, আপনি জানেন ওটা বাটপার, আপনি জানেন ওটা চরিত্রহীন, সব কিছু জানেন, শুধুমাত্র কয়টা টাকা, নগদ টাকা হয় দেয়, হয় আপনার মেয়ের বিয়ে দেয়, চার দোকানে গেলে দেয়, বা এমনি দেখা করতে গেলে প্রোগ্রাম হয়, পিকনিক হয়, এভরিথিং, এই কত কিছু, এইসব কিছু টাকা পয়সা সে দিতে পারে সে কারণে। এবং সবচেয়ে বড় যেটা মূল কথা সেটা হচ্ছে কিছু ইয়ং ছেলে পানকে একটা হুন্ডা, তেল খরচ, বাইক খরচ দিয়ে টিয়ে পালতে পারে, যার কারণে সেটা নেতা হয়ে যায়। আর আমরা আপনার মতো ছাগল টাইপের নাগরিক যেটা আছি, এরা ওদেরকেই ভোটটা দিয়ে দিই, তাই না? তাহলে সে যখন জায়গা মতো আসবে, ভ্যাটটা তো আপনার উপরেই বসাবে। একশোটা পণ্যের ভ্যাট বাড়াইছে, আপনি একটা সাধারণ নাগরিক হিসাবে, সাধারণ নাগরিক বাদ দেন, আপনি একজন অসাধারণ নাগরিক, অনেক কিছু হইতে পারেন, আপনি কি একশোটা পণ্যর আপনার জীবনে দরকার আছে? হয়, প্রতিনিয়ত হয় না, সর্বোচ্চ কয়েকটা পণ্য, তাই না? একজন অনেক ভালো অবস্থায় আছে এমন মানুষেরও একশোটা পণ্যের নিয়মিত দরকার হয় না, গুটি কয়েক পণ্য লাগে। গরিব যারা আছে তাদেরও তাই লাগে, তাদের আরও কম, জাস্ট কয়েকটা। ভাত খায়, চাউল কেনে, ডাল কেনে, তেল, মরিচ, এভরিথিং। আর বেশি শখ করে খাইলে একটা চা খায়, একটা বিড়ি খায় বা পান খায়, আর বাইরে আর কিছু না। আমি কোনো তালিকা দিতে চাচ্ছি না, দরকারও নাই। একশোটা পণ্যের ভিতরে এগুলো আছে, আছে না? তার মানে সরকারের বড় একটা অ্যামাউন্টের টাকা লাগবে, কারণ বিগত যে স্বৈরাচারী সরকারটা ছিল দেশটারে খায় দেয় চলে গেছে, তাই না? একদম ফাঁকা। সুতরাং আইএমএফ এখন শর্ত দিচ্ছে তার টাকা লাগবে, সেই টাকা পূরণের জন্য ভ্যাট বসানো হয়েছে। তার মানে হয়েছে রাস্তায় যেটা ভিক্ষু করে খায়, ও যদি রাষ্ট্রে এখন দুইটা টাকা ভ্যাট দেয়, ওই রাষ্ট্রের একদম খুব ভালো একটা লেভেলে যে আছে সেও ওই ভ্যাটটা দিতেছে। যদি তাই হয় গুলিস্তানের অবস্থা এরকম কেন? গুলশানের পরিবেশ এত সুন্দর কেন? কারওয়ান বাজারের পরিবেশ এরকম কেন? বনানীর পরিবেশ এত সাজানো কেন? ভ্যাট তো সবাই সমান দিতেছে, ট্যাক্স দেয় না। এই ধনী শিক্ষিত বড় মানুষ যাদেরকে আপনারা মহান ভাবেন, সে চোর বাটপা লুচ্চা সাসরাগুলায় ট্যাক্স দেয় না। আইনের ফাঁক ফোকর আছে, সেটা আবার আমরা লয়ার আমরা ইউজ করি, কিছু পাই। হয়তো আমি আমার পেশার জায়গা থেকে পাই, হয়তো এটা আপনিও জানেন আমিও জানি, অস্বীকার করার কিছু নাই। হয়তো ওই অফিসে যারা আছে তারাও কিছু পায়, হয়তো একদিক থেকে পায়, কিন্তু পাঁচ দিক থেকে তো নাইমে যায়। তার চেয়ে বরং এটা কত ভালো না যে পুরো সিস্টেমটাই ভালো হয়ে যায়। এমন হইলে ট্যাক্স দেয় না। যাদেরকে আপনারা পকেটে বড় বড় বান্ডিল থাকায় সম্মান দেন, সেই অসভ্যগুলায় ট্যাক্স দেয় না বলেই একটা ভিক্ষুককেও এখন ভ্যাট দিতে হচ্ছে। তাহলে দোষটা কি সরকারের? দোষটা কি ওই ইলেকশন করে এসে বসা এমপি বা মন্ত্রীর? না তো, দোষটা আপনার। আপনার চরিত্রে সমস্যা, আমার চরিত্রে সমস্যা। টাকা দেখলেই গলে পড়ি। ছোট্ট একটা উদাহরণ দিই যে আমাদের নাগরিকদের চারিত্রিক সমস্যাটা কোন জায়গায়। শাহবাগ থেকে আজকে আসতেছে, আমি প্রতিদিনই চেম্বার থেকে বের হলে দশ টাকার বাদাম খাওয়ার চেষ্টা করি, যদি পকেটে টাকা থাকে। প্রতিদিন সম্ভব হয় না, অতটা বড় লোক হয়নি। তো আমি বললাম, ভাই দশ টাকার বাদাম দাও ও বুট দাও। দাঁড়াইছি, আমার পাশে আর একজন আছে, সে আবার দশ টাকার বাদাম চাইছে। তা আমি বাদাম চাইয়া দশটা টাকা দিয়েছি, লোকটা আমার দিচ্ছিল। এমন অবস্থায় ওই লোকটা আসছে, আমি বুট কিনতে চাইয়া দাঁড়াইছি, আর ওই লোকটা এসে বাদাম খাইতে, তা আমারে বুট দিচ্ছিল। এমন অবস্থায় ওই লোকটা কয়েকটা বুট তার হাতে নিয়ে ওই ভ্যানওয়ালার থেকে হাতে নিল, মুখে নিল, চাবান দিল। তারপরে দোকানিকে বলতেছে, ভাইয়া কয়টা বুট খাইলাম, কিছু মনে করেন না। দোকানদার বলতেছে, খান, সমস্যা নেই। একটা জিনিস কল্পনা করেন, ওই বাদামওয়ালা সারাদিন বাদাম বেচে ভ্যানে বসে, ঢাকা শহরে হাজার হাজার মানুষ, যদি প্রতিদিন একশো মানুষ ওর কাছ থেকে এরকম একটা খাইয়া, ভাইয়া মা কিছু মনে করো না, ধরেন বেশি না, তিন পিস করে বুট খাইলো, একশো মানুষ যদি এভাবে খায়, তিনশো পিস বুট খাওয়া হয়ে যায় বা বাদাম খাওয়া হয়ে যায়, কেজিতে ওজন দেন।
আমার কথা হচ্ছে, এই বাদামওয়ালা অসভ্য না আমার পাশে এসে ওর কাছ থেকে কেনা মানুষটা অসভ্য? কারণ ও দুইটা ফাও বুট খাওয়ার লোভ সামলাইতে পারে নাই, কিন্তু বাদামওয়ালা বলছে খান ভাই, সভ্য কি অসভ্য? দুই টাকার বাদাম দিয়ে একটা উদাহরণ দিলাম। আপনার ফ্যামিলিতে, আপনার ফ্রেন্ড সার্কেল, আশেপাশে খোঁজ নেন, দেখবেন। রাষ্ট্রের দোষ দিয়ে তো লাভ নাই ভাই। আমেরিকার যে ইলেকশন হচ্ছে, ট্রাম্প এই যে শপথ নেবে, সে ইলেক্টেড হয়ে আসছে, শপথ নেবে, সেখানের কোর্ট বলতেছে যে ব্যক্তিগত অপরাধের কারণে সে প্রেসিডেন্ট ইলেকশন করে জিতে আসলেও সেখান থেকে তাকে রেহাই দেওয়ার চেষ্টা করা বা দিতে হবে এই ধরনের কোনো সুযোগ নাই। আইনে যেটা আছে সেটা হবে। তাহলে সে প্রেসিডেন্ট হয়ে আসছে, শুধু আমেরিকার প্রেসিডেন্ট না, সে এমন একটা দেশের প্রেসিডেন্ট যার কথা সারা বিশ্বকে গুরুত্ব দিতে হয়। তেমন একটা দেশের প্রেসিডেন্ট হয়েও আইনের কাছে যেমন সমান, ওই দেশের একটা সাধারণ নাগরিকও তেমন সমান। পরিস্থিতিটা ভালো হয়েছে ওখানে নাগরিকরা ভালো হয়েছে বইলা, আর আমাদের দেশের পরিবেশটা ভালো হচ্ছে না ওই দুই টাকার বুট খাওয়ার লোভ সামলাইতে না পারার মতো নাগরিক এখনো এদেশে আছে বইলা। সুতরাং সরকারের ভ্যাট বাড়াইছে, সেটাকে তো আমি ঘিন, মানে একদম তীব্র নিন্দা তো আমার আছেই, কারণ আমারও কিনতে হয়, আমারও দুই টাকার চাউল ডাল কিনতে হয়, আমার ফ্যামিলির খাইতে হয়। ভাই আমরা টুকটাক কাজ করে খাই, আমাদের এত কিছু নাই। হয়তো দেখবেন রাজনীতির সাথে জড়িত আছে সেখানে, ওখান থেকেও কিছু নাই, ওটা মনে ভালো লাগে সেজন্য করি। সুতরাং ভ্যাট আমাকে প্রতিদিন এফেক্ট করতেছে, প্রতিটা পয়সায় এফেক্ট করতেছে। এই যে ফোন কিনে আপনি এমবি কিনে দেখতেছেন, এই যে মিনিটে কথা বলতেছেন, তার উপরে ভ্যাট আছে একশো টাকার উপরে কত পার্সেন্ট দেখেন। কেন এত হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে? এখনো কত হাজার কোটি টাকা ঋণ খেলাপি বাংলাদেশে আছে। এতে করাপশন, দুর্নীতি হয় না, সেগুলো ধরতে পারতেছেন না। দেশের উৎপাদন ক্ষমতাকে ডেভেলপ করতে পারতেছেন না। কিভাবে ইয়ং ছেলেপেলেদের, মেধাবী ছেলেপেলেদের কর্মসংস্থান তৈরি করার জন্য বা ওই যে ফ্রিল্যান্সার বলেন, IT বলেন, যাই বলেন না কেন, এইসব ক্ষেত্রে দক্ষ করে ইনকামের সোর্স কিভাবে বাড়াইতে হবে সেইটা করতে পারতেছেন না। কয়দিন যায় যায় গরিবের পেটে একটা ভ্যাট বসাইয়া দেন, ট্যাক্স বাড়াইতে পারেন না, ধনির কাছ থেকে ট্যাক্স নিতে পারেন না, ট্যাক্স অফিসারদের ট্যাক্সে মৌকুব করে চোরাচালানি করে সেই সরকারি আমলাদের দুর্নীতিকে থামাইতে পারতেছেন না, কিন্তু পারতেছেন গরিবের পেটে দুই দিন যায় যায় একটা একটা ভ্যাট বসাইয়া দিতে। এবং এর জন্য পুরাপুরি দায়ী আপনি জনগণ। আলটিমেটলি এই কথার ফলাফল কি জানি না, বিবেকে লাগছে, মনে খারাপ লাগতেছে, বললাম, কিন্তু একটা চির সত্য কথা হলো, আপনি যদি না পাল্টান ভাই, এই দেশ পাল্টাইবে না।
আপনার হয়তো কোনো একটা পেশা আছে, কোনো একটা ব্যবসা আছে, কোনো একটা সুযোগ আছে, দলার নেতা ভাতা বা যাই হোক, ওখান থেকে হয়তো আপনি কিছু ইনকাম করে খাওয়ার জায়গা পাচ্ছেন, ইনকামের একটা সুযোগ পাইছেন, ইনকাম করতেছেন, এক জায়গা দিয়ে হয়তো পাচ্ছেন, কিন্তু পাঁচ জায়গা দিয়ে নামে যাইবে। আপনি হয়তো খাইয়ে মরবেন, আপনার সন্তানরা কিন্তু এই আপনার মতো থাকতে পারবে না, অন্য যে কোনো সিস্টেমে ধরা খাইয়ে যাবে, কারণ পুরো সিস্টেমটাই শয়তানি সিস্টেম। সুতরাং নতুন বাংলাদেশে ভাই দেখেন, একটু চেষ্টা করেন আমরা পারি কিনা যে সিস্টেমগুলো আস্তে আস্তে চেঞ্জ করতে। আমরা নিজ নিজ জায়গা থেকে কথা বলি, একটু চেঞ্জ হই। আপনি চেঞ্জ হইলে সরকার চেঞ্জ হইতে বাধ্য। আসসালামু আলাইকুম।